আছো। আজকের এই লাইভ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এই লাইভ ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা বিভিন্ন সেমিস্টারে পড়াশোনা করছো এবং বিভিন্ন ইউনিভার্সিটি, মূলত তোমরা বিদ্যাসাগর ইউনিভার্সিটি থাম্বনেল দেখছো। তো বলে রাখি, তোমরা যারা বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো এবং তোমাদের এই সাবজেক্টটি রয়েছে Indian Constitution, এখান থেকে আজকের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমাদের সামনে নিয়ে এসেছে। তোমরা ছটফট জয়েন হয়ে যাও লাইভ ক্লাসে, ভিডিওটি শেয়ার করো বন্ধুদের মধ্যে, সবাইকে দেখার সুযোগ করে দাও। দেখো, আজকের এই লাইভ ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো তাহলে, যারা বিদ্যাসাগর ইউনিভার্সিটি রয়েছে এবং যারা আদার্স ইউনিভার্সিটি রয়েছে, যে কোনো ইউনিভার্সিটি তোমাদের কিন্তু এই পেপারটি খুবই গুরুত্বপূর্ণ। এবং আজকের notes থাকছে ভারতীয় সংবিধানে প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি নিয়ে ব্যাখ্যা। লাইভ ক্লাসে সবাইকে আবারও একবার স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের উন্নত মানের notes এবং ক্লাস। তার আগে বলে রাখি, তোমরা বিভিন্ন বিষয়ে আমাদের সেন্টার থেকে অফলাইন অনলাইন ক্লাস করতে পারবে সম্পূর্ণ একশো কুড়ি টাকার বিনিময়ে ক্লাসে notes পেয়ে যাবে, রেকর্ড ভিডিও পেয়ে যাবে, স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবে, সব কিছু। ঝটপট তোমরা ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। ভিডিও শেষ হয়ে গেলে, লাইভ ক্লাস শেষ হলে আমরা ভিডিও ডিসক্রিপশানে তোমাদের জন্য বিভিন্ন লিঙ্কগুলো প্রোভাইড করব। ওকে, চলো আজকের আমরা দেখে নেই বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। ওকে, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের এবং ফার্স্ট সেমিস্টারের একটি পেপার নিয়ে আলোচনা করছি। মূলত তোমাদের বিভিন্ন সেমিস্টারে বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন প্রশ্ন, কিন্তু Indian Constitution যে পেপারটি রয়েছে এই পেপারটি খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রশ্ন উত্তর দেখে নাও। তোমাদের শর্ট প্রশ্ন থেকে শুরু করে দশ নম্বর, পাঁচ নম্বর সমস্ত প্রশ্নগুলোই আমরা প্রোভাইড করেছি। এবং তোমরা যারা notes কিনতে চাইছো অবশ্যই ভিডিও ডিসক্রিপশানে একটি ফর্ম দেওয়া থাকবে notes কেনার জন্য। অবশ্যই সেই ছোট্ট সম্পূর্ণ বিনামূল্যে ফর্মটি তোমরা ফিল আপ করে নেবে এবং অল্প টাকার বিনিময়ে notes পেয়ে যাবে যে কোনো বিষয়ের উপরে। ওকে, দেখো আজকের তোমাদের all university tips, syllabus suggestion, question paper suggestion, notes, online offline class রয়েছে। তো তোমরা কিন্তু এই চ্যানেলটি যে কোনো সেমিস্টারের, যে কোনো ইউনিভার্সিটির এবং ইউনিভার্সিটির স্টুডেন্টরা যারা কলেজ স্টুডেন্ট রয়েছে এবং সমস্ত ছাত্রছাত্রীদের জন্য বলবো এটি তোমাদের একমাত্র চ্যানেল। ওকে, তো আমরা সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখো মূল ভিডিও কি ছিল? প্রশ্ন ছিল যে প্রস্তাবনায় উল্লেখিত ধর্মনিরপেক্ষ শব্দটির যথাযথ ব্যাখ্যা করা। ওকে, চলো দেখে নিই উত্তরে কি বলছে। দেখো, রাষ্ট্র, রাজনীতি এবং জীবনের অন্যান্য অধর্মীয় ক্ষেত্র থেকে ধর্মকে পৃথক করার নীতিকে ধর্মনিরপেক্ষতা বলে। বুঝতে পারলে? রাষ্ট্র, রাজনীতি এবং জীবনের অন্যান্য অধর্মীয় ক্ষেত্র থেকে ধর্মকে পৃথক করার নীতিটাই হলো ধর্মনিরপেক্ষতা। এক কথায় আমার ধর্ম শ্রেষ্ঠ, তোমার ধর্ম বা আপনার ধর্ম বা ওদের ধর্ম খারাপ, এটা কিন্তু ধর্মনিরপেক্ষতা নয়। অর্থাৎ এক জাতি এক রাষ্ট্র, যেমন ঠিক আছে, আমরা একটি বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলিম, ঠিক একই রকমভাবে, ঠিক আছে, বিভিন্ন জগতের বা বিভিন্ন শ্রেণীর মানুষের বিভিন্ন ধর্ম আছে, তার প্রত্যেকে প্রত্যেক ধর্ম নিজ নিজ ধর্ম শ্রেষ্ঠ এবং কেউ কারকের ওপরে ধর্ম আমরা নিয়ে বিদ্রুপ বা হস্তক্ষেপ বা যুদ্ধ ঘোষণা করব না। কিন্তু সমাজে যদি আমরা একটু দেখি তাহলে কি দেখতে পাবো? এই ধর্মই হলো মূল যুদ্ধের বা লড়াইয়ের চাবিকাঠি। ঠিক আছে, তাহলে ধর্মনিরপেক্ষতা কি? ধর্মনিরপেক্ষতা হলো রাষ্ট্র, রাজনীতি বা ব্যক্তিগত জীবন বা অধর্মীয় ক্ষেত্র থেকে, ঠিক আছে, ধর্মকে সক্রিয় এবং পৃথক রাখা, এই যে একটা নীতি, এই নীতি হলো ধর্মনিরপেক্ষতা। বোঝা গেল? তো অবশ্যই কোথাও প্রবলেম হলে তোমরা কিন্তু আমাদের কমেন্ট করবে এবং অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট আমাদের কাছে অনেকটাই তোমাদের উৎসাহ সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু অনুপ্রেরণা দেবে। চলো দেখে নেই ভারতীয় সংবিধান প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষতা। তোমাদের বলে রাখি, এই যে প্রস্তাবনা, এই প্রস্তাবনাটা হচ্ছে মুখবদ্ধ, বা এটা নিয়েও আমরা একটা ক্লাস করেছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে, লাইভ সেকশনে বা লিঙ্কগুলো দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে, তোমরা দেখে নেবে যে প্লে লিস্টগুলো রয়েছে। ওকে, কি বলছে? ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি প্রথমে ছিল না। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধানের মাধ্যমে প্রস্তাবনার এই ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত হয়। বোঝা গেল? তাহলে উনিশশো ছিয়াত্তরে, ঠিক আছে, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে এই ধর্মনিরপেক্ষ শব্দটি সংবিধানে যুক্ত করা হয়েছিল। তারপরে দেখো পয়েন্ট করে তোমরা লিখবে, অভিধানে ধর্মনিরপেক্ষতা শব্দ সম্পর্কে বলা হয়েছে আধ্যাত্মিক নয়, ধর্ম সম্পর্কে অধার্মিক চিন্তা ভাবনা নেই। যে সমস্ত ধর্ম বিশ্বাস, উপাসনা অস্বীকার করে ইত্যাদি, যে কোনো ধর্ম থেকে রাষ্ট্রের বিযুক্ত থাকা এবং সব ধর্মের প্রতি নিরপেক্ষ অবস্থান গ্রহণ হলো রাষ্ট্রীয় ধর্ম নিরপেক্ষতার মূল কথা।
ওকে, তাহলে ধর্মনিরপেক্ষতার মূল কথা তাহলে কি? আর ধর্মনিরপেক্ষতার মূল কথা হলো যে প্রত্যেক প্রত্যেক ধর্ম তার নিজের কাছে শ্রেষ্ঠ এবং আমরা কোনো ধর্মকে তার অহানিকর কোনো ভাষণ অথবা আমরা কোনো ধর্মকে ছোট করে বা বড় করে দেখব না। প্রত্যেকের ধর্ম প্রত্যেকের কাছে শ্রেষ্ঠ। ওকে, কোনো ধর্মের প্রতি আমরা কোনো রকমভাবে হস্তক্ষেপ করব না। ধর্মনিরপেক্ষতার লক্ষ্য প্রতিষ্ঠানগত ধর্মীয় কর্তৃ থেকে সামাজিক ও রাজনৈতিক ব্যবস্থাকে যুক্ত রাখা বা মুক্ত রাখা, যাতে প্রতিটি ব্যক্তির ধর্মীয় স্বাধীনতা, ধর্ম থেকে নিষ্কাশনের স্বাধীনতা, ধর্মীয় সম্প্রদায়গুলির মধ্যে এবং ধর্মে বিশ্বাসী ও অবিশ্বাসীদের মধ্যে সমতা সুনিশ্চিত করা। ভারতীয় প্রেক্ষাপটে ধর্মনিরপেক্ষতার সংজ্ঞা প্রদান করেছেন ডি ই স্মিথ। তিনি বলেছিলেন, একটি ধর্ম নিরপেক্ষ অর্থাৎ কোনো ধর্মে না গিয়ে নিজে স্বাধীনভাবে ধর্ম পালন করা, ঠিক আছে, নিরপেক্ষ থাকা, ধর্ম নিরপেক্ষ। ওকে, তাহলে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বা ব্যক্তি ও সমষ্টি ধর্মীয় অধিকার স্বীকার করে, সাংবিধানিকভাবে কোনো নির্দিষ্ট ধর্মের প্রতি আনুগত্য দেখায় না, যে ওই ধর্মটা ভালো ওই ধর্ম ছোট এমনটা নয়। অর্থাৎ আইনের চোখে যেমন প্রত্যেকের সমান, ঠিক একই রকমভাবে প্রত্যেক রাষ্ট্র বা দেশ বা ব্যক্তি বা সমাজের প্রতি, ঠিক আছে, বা ধর্মের প্রতি সবাই সমান চোখে দেখবে। তাহলে এমনকি কোনো ধর্মের প্রচারে বা প্রসারে আগ্রহ দেখাবে না ধর্মনিরপেক্ষ রাষ্ট্রগুলি। বোঝা গেল? চলো নেক্সট নেক্সট পয়েন্টে তোমরা লিখবে, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলতে ঈশ্বর বিরোধী বা ধর্মবিরোধী রাষ্ট্র বোঝায় না। ওকে, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে সরকার ধর্মীয় বিষয়ে কোনরূপ পদপিষ্ট আচরণ করে না। নিছক ধর্মের মধ্যে কোনো সম্প্রদায় রাষ্ট্রের অনুভব ভাজন ভাবে বা হবে, আবার শুধু ধর্মীয় কারণের জন্যেই কোনো সম্প্রদায়ের ওপর অত্যাচার হবে, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে এসব হয় না। বোঝা গেল? তো সেই প্রসঙ্গে তাহলে বলা যায় যে ধর্ম মানুষের ব্যক্তিগত বিষয়, ধর্ম একান্ত মানুষের মনের ভাব, মনের আবেগ, মন থেকে তার ধর্ম, যে ধর্মে সে থাকা উচিত সে সে ধর্মেই থাকতে পারে। কোনো ব্যক্তি কাউকে জোর করে কোনো রকম ধর্ম চাপিয়ে দেবে না। সব ধর্মের প্রতি শ্রদ্ধা ও সহিষ্ণুতা প্রদর্শন করা, ভালোবাসা, সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা কঠোর হস্তে দমন, আইনের শাসন প্রতিষ্ঠা করা এবং ধর্মকে মানুষের ব্যক্তিগত বিষয় বলে মনে করা। ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের প্রধান কর্তব্য। হিন্দু, মুসলিম, পারসিক, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ প্রভৃতি বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মানুষ আমরা একসঙ্গে সৌভ্রাতৃত্বের বন্ধনে ভাই বোনের মতন শত শত বছর ধরে পাশাপাশি বসবাস করছে। এটা যেমন সত্য, আবার এটাও সত্য ধর্মের সঙ্গে আরেক ধর্মের মিলন ঘটার সঙ্গে সঙ্গেও কিন্তু দ্বন্দ্ব লেগে থাকে। যা ইতিহাস এই সাক্ষ্য দেয় যে ভারতের সাধারণ মানুষের ধর্মানুসারে কিন্তু তারা অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি বিদ্বেষ পোষণ করে না, ভালোবাসার প্রদর্শন করে। তবে এই আধুনিক যুগেও এর অস্তিত্ব নিয়ে আজ প্রশ্ন তুলে দেয়। তো এই ছিল তোমাদের ধর্মনিরপেক্ষ শব্দটির যে ব্যাখ্যা, ঠিক আছে। তো পাঁচ নাম্বারের জন্যে অবশ্যই প্রশ্নটি তোমরা কিন্তু স্ক্রিনশট করে নিতে পারো অথবা দেখে দেখে লিখে নিতে পারো বা ভিডিওটা ডাউনলোড করতে পারো। তো এগুলোও যারা করতে চাইছো না তারা সরাসরি আমাদের ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রাম থেকে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এই পিডিএফটা পেয়ে যাবে। শুধু এই পিডিএফ না, এর সঙ্গে আরও অনেক বিভিন্ন সেমিস্টারের বিভিন্ন বিষয়ের টিপস, সিলেবাস, সাজেশান, notes তোমরা কিন্তু পেয়ে যাবে। তো তোমরা বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজগুলো রয়েছে, ঠিক আছে, পড়াশোনা করছো এবং তোমাদের যে কোনো বিষয়ের ওপরে, এছাড়াও শুধু বিদ্যাসাগর নয়, সমস্ত ইউনিভার্সিটির আন্ডারে, অল ইউনিভার্সিটি স্টুডেন্টদের বলছি, তোমরা কিন্তু আমাদের সেন্টারে অফলাইন অনলাইন পড়াশোনা করতে পারবে অল্প টাকার বিনিময়ে। এবং যারা পড়াশোনা করতে চাইছো না বা অন্য কোথাও পড়ছো, টিউশন নিচ্ছ বা টাকার অভাবে, তোমরাও কিন্তু অল্প টাকার বিনিময়ে সম্পূর্ণ সারা বছরের notes কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা ভিডিও ডিসক্রিপশান দেখে নেবে, তাহলে কিন্তু খুব সুবিধা হবে। ওকে, তো এই ছোট্ট ক্লাসটি কেমন লাগলো তোমার মতামত অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। এবং আমাদের বিভিন্ন লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশান দেখো, সেখানে তোমরা যুক্ত হয়ে যাবে, তাহলে সমস্ত কিছু কিন্তু তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। তো সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টায় অল সিলেক্ট করে রাখো, যাতে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। তো এই ছোট্ট ক্লাসটি কেমন লাগলো অবশ্যই তোমার মতামত জানাবে, তোমার একটা লাইক, বন্ধুদের শেয়ার, ঠিক আছে, যাতে অন্য বন্ধুদের কিন্তু উপকারে আসতে পারে। চলো ভিডিওটি এখানে শেষ করছি, লাইভ ক্লাস। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর পড়াশোনার মধ্যে থেকো। All the best.